Hello friends, আমরা প্রত্যেকেই জীবনে কিছু না কিছু পেতে চাই, কিছু হতে চাই, কিন্তু জীবনে চলার পথে নানা রকম সমস্যা তৈরি হয়। আর ওই সমস্যার সামনে আমাদের হাতে দুটো অপশান থাকে। এক, ওই সমস্যাটাকে নিয়ে সারা জীবন আফসোস করে কেঁদে কেটে কাটিয়ে দেওয়া, আর দুই, যেটি আমাদের লক্ষ্য বা গোল সেটি আঁকড়ে ধরে এগিয়ে যাওয়া। তবে বাস্তবে নব্বই শতাংশ মানুষ ফার্স্ট অপশানটা চুজ করে, আর বাকি দশ শতাংশ মানুষ যারা সেকেন্ড অপশান চুজ করে তার জীবনে খুবই সাকসেসফুল হয়। এবার আমি আপনাদের সাথে একটা ইন্সপিরেশনাল রিয়েল স্টোরি শেয়ার করব। তিনি হলেন কারোলি, হাঙ্গেরির বেস্ট পিস্তল শুটার। একুশে জানুয়ারি উনিশশো দশ সালে তিনি জন্মগ্রহণ করেন। উনিশশো আটত্রিশ সালের মধ্যে যতগুলি জাতীয় স্তরের খেলা হাঙ্গেরিতে হয়েছিল তিনি সবকটি জিতেছিলেন। আর সবাই এটা নিশ্চিত ছিল যে উনিশশো চল্লিশ সালে যে অলিম্পিক হবে তাতে কারোলি গোল্ড মেডেল পাবে। আর উনি কয়েক বছর ধরে প্র্যাকটিস চালিয়ে যাচ্ছিলেন। ওনার একটাই স্বপ্ন ছিল, একটাই গোল ছিল, তার ডান হাতটি পৃথিবীর সবচেয়ে ভালো শুটিং হ্যান্ড বানানো। আর উনি তা বানিয়েও নিয়েছিলেন। মাত্র দু বছরের গ্যাপ ছিল। উনিশশো আটত্রিশ সালে আর্মি ট্রেনিং ক্যাম্পে একটা অ্যাক্সিডেন্ট হলো। যে হাতে সে শুটিং করত সেই হাতেই হ্যান্ড গ্রেনেড বিস্ফোরণ হলো। তার ডান হাত চলে গেল। তার যে স্বপ্ন ছিল, লক্ষ্য ছিল, সব শেষ হয়ে গেল এক নিমেষেই। এরপর তার কাছে দুটো পথই খোলা ছিল। প্রথম, হাত যাওয়ার দুঃখে সারা জীবন কান্নাকাটি করা, আর দ্বিতীয়, তিনি যে গোল সেট করেছিলেন, যেটাতে ফোকাস করেছিলেন, সেটা ধরে রাখা ও সেই অনুযায়ী নতুন করে শুরু করা। তিনি দ্বিতীয় অপশানটি বেছে নিলেন। তার কাছে যেটা নেই সেটা নিয়ে না ভেবে তার কাছে যেটা আছে সেটাতে ফোকাস করলেন। তিনি ঠিক করে নিয়েছিলেন যে হাতে তিনি লিখতেও পারেন না সেই হাতকেই পৃথিবীর বেস্ট শুটিং হ্যান্ড বানাবেন। এক মাস হসপিটালে সেবা শুশ্রূষা হওয়ার পর যেই তিনি ছুটি পেলেন, সঙ্গে সঙ্গে বাঁ হাত দিয়ে প্র্যাকটিস শুরু করে দিলেন। উনিশশো উনচল্লিশ সালে তিনি পুনরায় ফিরে এলেন। তখন ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হচ্ছিল, সেখানে অন্যান্য শুটার্সরাও উপস্থিত ছিল। সবাই মিলে তাকে কংগ্রাচুলেট করল, সবাই তাকে প্রশংসা করল, বলল এটাকেই বলে স্পোর্টসম্যান স্পিরিট। এত কিছু হওয়ার পরও তুমি এখানে এসেছো আমাদের দেখতে আর আমাদের উৎসাহ বাড়াতে। তখন তিনি উত্তর দিলেন, আমি এখানে শুধুমাত্র তোমাদের উৎসাহ বাড়াতেই আসিনি, আমি তোমাদের সাথে কম্পিট করতে এসেছি। ব্যাপক কম্পিটিশন হলো, কিন্তু জিতল কে? Karoly, with his best left hand.
এখানেই তার লক্ষ্য শেষ হয়ে যায়নি। তিনি অলিম্পিকের জন্য ওয়েট করছিলেন, কিন্তু বিশ্বযুদ্ধের কারণে উনিশশো চল্লিশের অলিম্পিক ক্যান্সেল হয়ে যায়। তার ভীষণই খারাপ লেগেছিল। তিনি ভাবছিলেন তার সাথে এসব কি হচ্ছে। তা সত্ত্বেও তিনি হার মানেননি। উনিশশো চুয়াল্লিশের অলিম্পিকের জন্য প্রস্তুতি শুরু করে দিলেন। দুর্ভাগ্যবশত পুনরায় উনিশশো চুয়াল্লিশের অলিম্পিকও ক্যান্সেল হয়ে গেল বিশ্বযুদ্ধের কারণে। এত কিছু হয়ে যাওয়ার পরও তিনি দ্বিতীয় অপশানটিকেই ধরে রাখলেন। তার লক্ষ্যে তিনি অটল থাকলেন। উনিশশো আটচল্লিশের অলিম্পিক হলো, পৃথিবীর বড় বড় শুটার্স সেখানে এসেছিল, কিন্তু জিতল কে? Karoly with his best left hand. উনিশশো বাহান্নতে আবার অলিম্পিক হলো, তিনি অংশগ্রহণ করলেন, পুনরায় ব্যাপক কম্পিটিশন হলো, কিন্তু জিতল কে? Karoly with his best left hand. তো ফ্রেন্ডস, সেকেন্ড অপশনের এতটাই শক্তি, এতটাই ক্ষমতা, শুধু ওটা ধরে রাখুন আর আপনার গোলটিতে ফোকাস রাখুন। একদিন এমন হবে যেদিন আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন আর সারা দুনিয়া আপনার সাথে থাকবে। সব পরিস্থিতি তখন আপনার পক্ষেই থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আপনার মতামত, সাপোর্ট করুন আমাদের চ্যানেলকে ভিডিওটি বন্ধুবান্ধব ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করে। আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি ক্লিক করুন। আর ফাইনালি, thanks for watching.